তা হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। এ দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ড আজ ভাড়া যাচ্ছে কোথায় কোথায়, তিনটে সেট ভাড়া যাচ্ছে, কোথায় কোথায় যাচ্ছে সব দেখাবো। এ দেখতেই পাচ্ছ। তা প্রথম গাড়ি লোড হচ্ছে, এই যে যাচ্ছে গুড়াপ ঘোষলা, ঘোষলা। এই যে ঘোষলার বন্ধুরা সব মাল লোড করছে, চলো ভিতরে দেখাবো।
ঠিক আছে দাদারা, সব যেও কম্পিটিশন আছে, ঠিক আছে, রবিবার দিন।
গোডাউন থেকেই মাল লোড হচ্ছে, মাল সব কাল নাগাদ ঢুকে গেছিলো। তিনটে সেটই আজকে গোডাউন থেকেই বেরোবে, সব সেটই ঢুকে গিয়েছিলো। তা চলো বন্ধুরা দেখাবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তিনটে সেট তিনটে আপডেট দিয়ে দেওয়া হবে, তা ভিডিওটা দেখবে। হ্যাঁ, তা প্রথম গাড়ি লোড হচ্ছে, এটা যাচ্ছে গুড়াপ ঘোষলা। পরশু দিন দুপুরবেলাতে রোড শো কম্পিটিশান সব কিছু আছে। এ দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে। এ দেখছো ঘোষলার বন্ধুরা কয়, বন্ধুরা একটু নেমন্তন্ন করে দাও। এ দেখছো ঘোষলার বন্ধুরা সব মাল লোড করছে, দেখতেই পাচ্ছ।
বললাম
হাত তুলে দেখে
জয় খেইমা জয়,
জয় খেপি মা জয়। বল রবিবার যাও কি করছিস?
এ দেখছো,
বলে দিয়েছি। দেখিয়ে দে, দেখাতে কি হয়েছে?
এই তো দেখছি, আর কি দেখাবো?
যে আমরা আছি।
দেখতেই পাচ্ছ
তোমায় কি বলতে বললো?
মাল লোড হচ্ছে।
তোমায় কি বলতে বললো বলো?
বন্ধুকে বলে দাও,
সব সেট করে আজকে যাবে, কোথায় কোথায় যাবে সব বলে দেবো।
এরকম কি বললো? বলতে বললো তোকে তো?
ও তো বলে দে যে রবিবার কম্পিটিশন কি করছো তোমরা?
না না না, তোকে তো বলতে বললো।
আমি বল, তোমার বলতে বললো।
এদিকে এদিকে, হ্যাঁ তুই বল।
এই দেখছো চোঙ রাখা আছে, চোঙের জন্য নতুন জায়গা করা হয়েছে একটা। সব ডিজি এখানে আছে, এটা ডিজি সমেত যাচ্ছে। চলো গোডাউনের ভেতরটা দেখাই কি আছে আর কোথায় কোথায় যাবে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবে, সব বলে দেওয়া হবে।
টেবলাইজার নিয়ে এসো, টেবলাইজার, টেবলাইজার দাও। ধর রে।
এই যে দেখছো গোডাউনের ভেতরটা যাচ্ছে। এই একটা 30, এই একটা 30, এক্ষুনি সব বেরিয়ে যাবে, সব ভিডিও দিয়ে দেওয়া হবে। এইটা যাবে বুলচন্দ্রপুর, বুলচন্দ্রপুর কেউটার পাশে। আর এটা যাবে ভান্ডারহাটি। আসছে গাড়ি, গাড়ি সব রেডি আছে, লোড করলেই হবে।
এই যে দেখতেই পাচ্ছ চোং চাপছে, গাড়িটা লোড কমপ্লিট, এখনই চলে যাবে। এরপর বাকি ভিডিও আসবে ঘোষলা গুড়াপ। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা লোড কমপ্লিট, এরপর চলে যাবে। এই যে আরেকটা গাড়ি ঢুকে গেছে দেখতেই পাচ্ছ, ঘোষলা রেডি হয়ে গেছে। এই তো ভান্ডারহাটি গাড়ি, আর ওই তো বুলচন্দ্রপুরের গাড়ি ওখানেও দাঁড়িয়ে আছে, তিনটে গাড়ি দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ সেকেন্ড গাড়ি লোড হচ্ছে, এটা ভাড়া যাচ্ছে বুলচন্দ্রপুর, আরামবাগ বুলচন্দ্রপুর, ওই কেউটা পাইটা তার পাশে, একদম পাশে, কেউটার পাশে আরামবাগ বুলচন্দ্রপুর রক্ষাকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। কাল সকালে জলযাত্রী আনতে যাবে। আরও 8-10টা 30 মাল আছে, কি কি আছে বলে দেওয়া হবে, দেখতে পাচ্ছ, দেখতে থাকো। আগের গাড়িটা ঘোষলা বেরিয়ে গেল, এটা যাচ্ছে বুলচন্দ্রপুর। আর এই যে দেখছো একটা গাড়ি দাঁড়িয়ে আছে, এটা যাবে ভান্ডারহাটি কেশবপুর। ওই ভিডিওটাও দিয়ে দেওয়া হবে। চলো এখন এই ভিডিওটা দেওয়া হোক একসঙ্গে। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো গোডাউনের ভেতরটা যাওয়া যাক। এই দেখতে পাচ্ছ ভান্ডারহাটি বন্ধুরা সব এখানে আছে। এর পরের গাড়ি দেখতে পাচ্ছ গোডাউন প্রায় ফাঁকা, আর একটা 30 আছে, সেটা চলে যাবে ভান্ডারহাটি। চলো সে ভিডিও দিতে হবে। চলো বন্ধুরা দেখা যাক।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা শেষ গাড়ি, 3 নম্বর গাড়ি যাচ্ছে। এটা যাচ্ছে ভান্ডারহাটি কেশবপুর, ভান্ডারহাটি হুগলি, ধনিয়াখালী থানা। দেখতেই পাচ্ছ কাল সকালে জলযাত্রী আছে। এখানে নয় করে খান 20-25 সেট আছে। এই দেখতেই পাচ্ছ ভান্ডারহাটি কৈলাস গ্যাং। মাল প্রায় লোড হয়ে গেছে, আর চং ফং চাপলেই হবে। গোডাউনের ভেতরে মাল গাড়ি ঢুকে গেছে, দেখতে পাচ্ছ ওখানে লোড হচ্ছে। 3টে গাড়ি বেরিয়ে গেছে। এই যে দেখছো ভান্ডারহাটি বন্ধুরা, আমাদের সেই পুরাতন বন্ধুরা, কয় বন্ধুরা একবার নেমন্তন্ন করে দেবে কালকের জন্য,
কালকে ভান্ডারটিতে জলঢালা পুজো আছে, সকালবেলা রোড শো আর বিকালবেলা কম্পিটিশন আছে। সকল বন্ধুরা চলে যাবে, সবাই চলে এসো বন্ধুরা, মজা হবে।
চলে আসবে বন্ধুরা।
কালকে ময়দানে খেলা হবে হবে।
ওই আর ছেলেগুলো কয় 30টা মতন সেট আছে, 30টা সেট আছে। এই তো বক্স হচ্ছে কালকে
এই মাল এদিকে একবার।
না এসে যাবো। হ্যাঁ ওইটা হচ্ছে কাকা, তিনটে মালি তো বেরোলো।
চলো ভেতর দিয়ে যাওয়া যাক। এই যে দেখছো,
হ্যাঁ না
দেখতে পাচ্ছ গোডাউন পুরো ফাঁকা, 3টে মালই বেরিয়ে গেছে। চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখতে পেলে 3টে সেটের কোথায় কোথায় ভাড়া আছে তা দেখতে পাবে। রোড শো, পজিশন, কম্পিটিশন সবই আছে, সবকটা বড় বড় জায়গা, সবকটা ভালো ভালো সেট আছে। চলো বন্ধুরা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।